নাগ আশ্বিন পরিচালিত কল্কি 2898 এডি ছবি ২৭ জুন মুক্তি পেয়েছে। মুক্তির পর থেকেই প্রশংসা কুড়াচ্ছে ছবিটি। তবে বিশেষভাবে আলোচনায় এসেছে সিনেমায় দীপিকার একটি দৃশ্য। কি সেটা? জেনে নেয়া যাক ভারতীয় গণমাধ্যম নিউজ 18 অবলম্বনে। দীপিকা বর্তমানে অন্তঃসত্ত্বা, আগামী সেপ্টেম্বরে তার প্রথমবার মা হওয়ার কথা। এর আগে ২ বছর ধরে তিনি যুক্ত ছিলেন কল্কি 2898 এডি সিনেমায়। এতেও অন্তঃসত্ত্বা মায়ের চরিত্রে অভিনয় করছেন দীপিকা। এ নিয়ে কিছুদিন আগে অভিনেত্রী মজা করে বলেন, পর্দায় অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে অভিনয় করতে গিয়ে বাস্তবেও অন্তঃসত্ত্বা হয়েছেন তিনি। মহাভারতের সঙ্গে কল্পবিজ্ঞানের মিশেলে কল্কির চিত্রনাট্য। সিনেমার একটি দৃশ্যে অভিনেত্রী যেভাবে দুঃসাহসী রূপে ধরা দিলেন, সেটার প্রশংসা করেছেন দর্শকরা। কল্কির একটি দৃশ্যে প্রায় অর্ধনগ্ন অবস্থায় উন্মুক্ত বেবি বাম্প নিয়ে আগুনের ওপর দিয়ে হাঁটতে দেখা গেছে অন্তঃসত্ত্বা দীপিকাকে। যদিও শুটিং করার সময় তিনি গর্ভবতী ছিলেন না। সিনেমা মুক্তির পর থেকেই এ বিশেষ দৃশ্যের জন্য প্রশংসা পাচ্ছেন দীপিকা। অন্তর্জালে অনেকেই অভিনেত্রীর সাহসী দৃশ্যের প্রশংসা করেছেন। তারকাবহুল এ সিনেমায় দীপিকা ছাড়াও অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, প্রভাসসহ অনেকে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan.
I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. Yeah. Night, yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.